ভাদ্র পূর্ণিমা তথা মধু পূর্ণিমা, এই দিবসকে গুরুধম্ম দিবস বলা হয়। গুরুধম্ম দিবস বলার কারণ, এই পূর্ণিমা তিথিতে ত্রিশরণ সহ পঞ্চশীলকে গুরুত্ব দিয়েছিলেন। তখন বুদ্ধত্ব লাভ হয়নি। বুদ্ধত্ব লাভের আগে এই পঞ্চশীলকে তারা গুরুত্ব দিয়েছিলেন বিধায় জীবন জীবিকা, আবহাওয়া সব দিক থেকে সুন্দরভাবে জীবনযাপন করতে পারত। সেদিন থেকে এই পঞ্চশীলকে গুরুত্ব দিয়েছিলেন বলে আজকের এই মধু পূর্ণিমা তথা গুরুধম্ম দিবস পালনের। তো এই তিথিকে ঘিরে বুদ্ধ ধর্মাবলম্বীরা মধুদান করা, আহার দান করা, ফলমূল দান করা, পানীয় দান করা আর সন্ধ্যায় প্রদীপ জ্বালানোর মাধ্যমে এই দিবসকে উদযাপন করে থাকি। আর এই দিবসে বুদ্ধদের পুণ্যার্থীদের মুখে মুখে উচ্চারিত হয়, নিত্য নিত্য গজরাজ বুদ্ধ এই রূপে, পূজিয়া পুলকে তথা দীর্ঘদিন যাবে। এহেন মধুর দৃশ্য করিয়া দর্শন, পূজিতে আকুল হয়ে বানর তখন। মধুচক্র হাতে করে বনের বানর, আসিয়া শ্রী বুদ্ধে পূজে হরিষ অন্তর। শ্রী বুদ্ধের মধুপান দেখি অতপর, প্রীতিবেগে নৃত্য করে বনের বানর। বানরের ভক্তি শ্রদ্ধা আর মধুদানে, বনস্থলী প্রকম্পিত সাধুবাদ দানে। এহেন পূজার দৃশ্য হেরি বন্য প্রাণী, হিংসা ক্রোধ ভুলি সব করে মৈত্রীধ্বনি। এভাবে বুদ্ধদের মুখে মুখে উচ্চারিত হয়। আর এই মধুদানের ফলে এই বানর স্বর্গবাস করেছিলেন বলে আজকে বুদ্ধ ধর্মাবলম্বীরা মধুদান করে থাকি। আর এই মধুদান করলে অর্হত লাভ করা যায়। সেটি অর্হত লাভ করার উদ্দেশ্যে আমরা বুদ্ধ ধর্মাবলম্বীরা মধুদান করে থাকি। আর এই মধু পূর্ণিমা তিথিতে বুদ্ধ উপদেশ দিয়েছিলেন। আর এই উপদেশটি প্রতিটি বুদ্ধ ধর্মাবলম্বী জেনে রাখা দরকার বলে আমি প্রচার করছি। 1, জগতে শত্রুতার দ্বারা শত্রুতার নিরসন হয় না, মিত্রতার দ্বারা শত্রুতার নিরসন হয়। 2, যদি নিজের মতো কিংবা ভালো বন্ধু লাভ না হয়, তবে দৃঢ়তার সাথে একাই চলবে, কখনো মূর্খের সঙ্গ নেবেন না। 3, জগতে বুদ্ধগণের উৎপত্তি সুখদায়ক, সদ্ধর্ম শ্রবণ সুখকর, সংঘের একতা সুখদায়ক এবং ঐক্যবদ্ধ গণের তপস্যা সুখপ্রদ। 4, মৌমাছি যেমন ফুলের সৌন্দর্য বিনষ্ট না করে মধু নিয়ে যায়, সেরূপ কাউকে ক্ষতি না করে সম্যক জীবিকা অর্জন করবে। এই উপদেশটি ভগবান বুদ্ধ নিজেই দিয়েছিলেন। সুতরাং আমরা এই দিবসকে ঘিরে এই দানের মাধ্যমে এগুলোকে আমরা প্রার্থনা করতে হবে। এগুলো প্রার্থনা করে আমরা মধু পূর্ণিমা উদযাপন করলে আমাদের সুফল বয়ে আনবে। মানব জীবনের জীবন জীবিকা সুখে শান্তিতে অর্জন করতে পারবে, এই আশায় ব্যক্ত রেখে পরিশেষে মধু পূর্ণিমার সবার জীবনে মঙ্গল ও শান্তি বয়ে আনুক, এই প্রার্থনা, এই কামনা করছি। জগতে সকল প্রাণী সুখী হোক, দুঃখ হইতে মুক্তি লাভ করুক।